আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও আসলাম নতুন স্কিন নিয়ে। যেহেতু হাতের ফোনটা নষ্ট হয়ে গেছে, সেহেতু সেভাবে স্কিন বানানো হয় না। তারপরে কষ্ট কষ্ট করে একটা স্কিন বানাইছি, এশিয়া এয়ারকন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা স্কিন, ঢাকা কুমিল্লা ঢাকা। যাদের দরকার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আর বিশেষ করে দেখলাম আজ 3-4 দিন ইউটিউবে কোনো সাবস্ক্রাইবার নাই, 338 আছে, 338-এ আছে। যখন নতুন কোনো ভিডিও দিই তখন দেখি একটা দুইটা সাবস্ক্রাইবার বাড়ে। আর কারোর রিকোয়েস্টে না, আমার নিজের ইচ্ছায় বানাইছি। আর প্রিন্স আতিক ভাই বলছিল, তাদের চ্যানেলের লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এই স্ক্রিনের ফিনিশিং কথা না বললেই নয়, অনেক সুন্দরভাবে ফিনিশিং দিছি। আবার অনেকজন বলেন যে স্ক্রিন ডাউনলোড করতে পারি না। ভাই, স্ক্রিন ডাউনলোড করতে হলে অবশ্যই আপনাকে লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা কপি করে নিয়ে ক্রোম ব্রাউজার দিয়ে সেভ ইমেজে মারতে হবে, তাহলে স্ক্রিনটি ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? একটা ভিডিও দেবো কিন্তু সময়ের অভাবেও হয় না, আর যেহেতু হাতের ফোনটা নষ্ট হয়ে গেছে সেহেতু অনেক কাজে বাদ পড়ে আছে। যাই হোক, আর যদি কারো রিকোয়েস্টটা থাকে, স্ক্রিন রিকোয়েস্ট থাকে, অফিসিয়াল স্ক্রিন, কারণ আমি কখনো পার্সোনাল স্ক্রিন বানাইছি কিন্তু এখন আর পার্সোনাল স্ক্রিন বানাই না। অনেকেই রিকোয়েস্ট করে, ভাই আমার নাম দিয়ে স্ক্রিন বানিয়ে দেন, আমার নাম দিয়ে স্ক্রিন বানিয়ে দেন। এসব রিকোয়েস্ট ভাই আমি পারবো না, কারণ আমার চ্যানেলের একটু সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য আমি অফিসিয়াল স্ক্রিন বানাই, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমি পার্সোনাল স্ক্রিন বানাই না, কারণ পার্সোনাল স্ক্রিনে আমি যে সময় দেবো ওই সময় যদি আমি একটা অফিসিয়াল স্ক্রিনে সময় দিই তাহলে দেখা যাচ্ছে অনেকে ব্যবহার করতে পারবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবে, তাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। এবং দেখা যাচ্ছে অনেকজন আছে পার্সোনাল স্ক্রিন বানিয়ে দিলে একদিনের বেশি ব্যবহার করে না, যখন নতুন কোনো ব্যানার আসে তখন সেটা ব্যবহার করে। এই জন্য আরও পার্সোনাল স্ক্রিন বানানো বন্ধ করে দিতেছে। যাই হোক, যাদের রিকোয়েস্ট থাকবে অবশ্যই 20টা সাবস্ক্রাইবার আমার চ্যানেলে দিতে হবে, নাহলে আমি তাদের স্ক্রিন বানিয়ে দেবো না, ঠিক আছে? মানে রিকোয়েস্ট স্ক্রিন যেগুলো থাকবে, অফিসিয়াল স্ক্রিন। আর ওবিবি তো দেখতে পাচ্ছেন, হাই ট্রাফিক স্পিড ওবিবি, যাদের লাগবে ডিসক্রিপশনে দেওয়া আছে, 3.7.1-এর ওবিবি, এপিকে সব দেওয়া আছে। আর দরকার হলে ভিডিও দেখে আসবেন কিভাবে এপিকে ওবিবি সেট আপ করতে হয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন আইকনটি চাপ দিয়ে দেবেন, যেন নতুন নতুন স্ক্রিন আসলে আপনি সবার আগে পেতে পারেন, ঠিক আছে? আর কি বলবো, আর তেমন কিছু বলার নেই। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আবার দেখাবেন নতুন স্ক্রিন নিয়ে।